কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ উদ্দেশ্যমূলক কথা বলতে পারেন, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যে আমরা অনেক সময় যে শুধু যখন নিজেকে নিয়ে যখন বিশ্লেষণ করি, নিজেকে নিয়ে যখন পর্যালোচনা করি, এর ভিতরে কিন্তু আমরা ভালো কিছু খুঁজে পাই না। সবসময় আমরা যখন চিন্তা করি আমি কোথায় ঠকলাম, কোথায় জিতলাম, কে আমাকে কি দিল, কার কাছ থেকে আমার কি পাওয়ার ছিল বা কতটুকু আমি পেলাম, আমি ঠকলাম না তো, এই সমস্ত হিসাব কিতাব যখন নিয়ে আপনি উদ্গ্রীব হয়ে যান, আর এটা যখন কন্টিনিউয়াসলি আপনার ভিতরে যখন চলতে থাকে, একদিন দুই দিন, এমনকি সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে এভাবে যখন আপনি হ্যাবিটেড হয়ে যান পাওয়া না পাওয়ার হিসাবটা নিয়ে, তখন কিন্তু একটা সময় আপনি আপনার আপনজনদের কাছ থেকে, পরিবার থেকে ছিটকে চলে যান। আমি বলবো, আমার দিক থেকে আমি মনে করি যে এটা আপনার এক ধরনের দুর্বলতা। সেটা হচ্ছে যে আপনার আত্মমূল্যায়নের দুর্বলতা। আমি বলবো সব সময় যে আপনি যদি ফাইন্ড আউট করতে পারতেন যে ও কে আপনাকে দোষ দিল, কে আপনার ক্ষতি করলো, কে আপনাকে সহযোগিতা করলো না, এই জিনিসগুলো যখন আপনি টু the পয়েন্টে ফাইন্ড আউট করতে পেরেছেন, তাহলে আপনার ভিতরে নিশ্চয়ই কোনো ল্যাক আছে, যে ল্যাকটা আপনি কখনো খুঁজেই দেখেননি। এই ল্যাকটা যদি আপনি খুঁজে দেখতেন তাহলে কখনোই আপনার দ্বারা মন খারাপের বিষয়টা আসতো না। কারণ আপনিও মানুষ, ভুলের ঊর্ধ্বে আপনি না, আপনারও কিছু ভুল আছে, আপনারও ভুল ভ্রান্তি থাকবে, এটাই স্বাভাবিক। যেটা দিয়ে আপনি কখনোই ফিল করেন নাই যে অপোজিট সাইডের মানুষগুলো আপনার কাছ থেকে ঠিক এইভাবেই কষ্ট পাচ্ছে কিনা, এটা আপনি কখনোই ফিল করেননি। এই ধরনের বিষয়গুলো যে কোনো পরিবারে আমি মনে করি অহরহ ঘটে যাচ্ছে। তো সেই সেন্সে আমি বলবো, আপনি যদি এই ধরনের সিচুয়েশনে পড়ে থাকেন, তখন আমি বলবো যে আমাদের ধর্মীয় দিক থেকে যদি কথা বলতে যাই, সেখানেও বলা হয়েছে যে আত্মশুদ্ধি, আত্মমূল্যায়ন, সেখানেও বলা হয়েছে। এমনিতে অ্যাজ এ মানুষ হিসেবে বা নীতিবাক্য হিসেবে বা সোশ্যাল ম্যান হিসেবে যদি আমরা কথা বলতে যাই, সেখানেও কিন্তু একই বিষয়টা দাঁড়াবে যে আত্মশুদ্ধি, আত্মমূল্যায়ন। এই জিনিসটা যদি আমরা ফলো করি, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের কাছ থেকে যেরকম প্রত্যাশা করি আমরা, প্রত্যেকেই প্রত্যেককে আবার নিজের কাছ থেকে কিছু দেওয়ার জন্য সবসময় আমরা উদ্গ্রীব হয়ে থাকবো, এটাই স্বাভাবিক। কিন্তু এই টেন্ডেন্সি যতদিন পর্যন্ত না আমাদের ভিতরে আসছে, ততদিন পর্যন্ত আমাদের কাছে পাওয়া না পাওয়ার কষ্টটা প্রখর থেকে প্রখরতা রূপ নেবে। আর দিন দিন এই প্রখরতার রূপে নিষ্পেষিত হয়ে যাচ্ছে কিছু পরিবার। আস্তে আস্তে তাদের ভিতরে বন্ডিংটা ভেঙে যাচ্ছে, তারা দূরে চলে যাচ্ছে।
তারা নীরবে চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে কিছু সম্পর্ক। তাই বলবো, সবার আগে আত্মশুদ্ধি, আত্মমূল্যায়ন। তাহলে দেখবেন নিজের মনের প্রফুল্লতা ফিরে এসেছে, ভালো লাগার মন্দ লাগার একটা জায়গা তৈরি হয়ে এসেছে এবং সব শেষে আপনি সুন্দর একটা সমাজে, সুন্দর একটা পরিবারে জীবনযাপন করতে পারছেন। ভালো থাকবেন সবাই।